নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। এই গল্প শুনো, তোমাদের একেবারে বাড়া আর গুঁতিয়ে রস বেরোবেই। গল্পের নাম স্বামীর বন্ধু আমাকে একা পেয়ে চুদল। প্রথমেই বলে নিই আমার বিষয়। আমার নাম প্রিয়া, লম্বাতে 5 ফুট 6 ইঞ্চি। আমার বিয়ে হয়েছে প্রায় 6 মাস আগে। আমার দুধের সাইজ 36, কোমরের সাইজ 28 আর আমার পাছার সাইজ 42। বিয়ের আগেই আমার অনেক জনের সাথে চোদা হয়ে গেছে। তো বিয়ের পরে এরকম কোনো কিছু করার ইচ্ছে আমার ছিল না, কিন্তু এই ঘটনাটাও ঘটেই গেল। আমার স্বামী, আমি আর আমার শ্বশুর। শাশুড়ি 3 বছর হলো মারা গিয়েছেন। তো আমরা সবাই মিলে এক বাড়িতেই থাকতাম। আমার স্বামী সব সময় কাজে ব্যস্ত থাকতো। সপ্তাহে 3 দিন বাড়িতে থাকতো, তাও কাজে ব্যস্ত। আমাকে হাতও লাগাতো না, আমার দিকে তাকাতোও না। আর বাকি দিনগুলোতে বাইরেই থাকতো আর আমাকে ফোনও করতো না। শ্বশুর মশাই সারাদিন টিভি আর খবরের কাগজ পড়তো। আমার বাড়িতে একেবারেই একা একা মনে হতো। তো এই ঘটনাটা হয়েছিল আমার তেল মালিশের ঘটনার 2 সপ্তাহ পর। আর আমার স্বামী বিজনেস ট্রিপ থেকে বাড়ি ফেরা 2 দিন হয়ে গেছিল। তো এই ঘটনাতে আমার স্বামীর বন্ধু, যার নাম হলো শেখর, আর সে একটু হারামি স্বভাবের ছিল, সবসময় সুযোগ খুঁজে বেড়াতো। তো শেখর আমাকে কিভাবে কি করলো সে বিষয়ে এই গল্পটা। চলো তোমাদের সেই গল্পটাই শোনাই। আমার স্বামীর বাড়ি ফেরার পরে আমার আর শ্বশুর মশাইয়ের মধ্যে কোনো রকম কিছু হয়নি, আর আমার শুধু কিছু কিছু করার ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাড়িতে স্বামীর উপস্থিতিতে আমিও কিছু করতে পারছিলাম না। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাড়ির কাজকর্ম সব সেরে ফেললাম। তারপর আমাদের ঘরে গিয়ে আমি পরিষ্কার হয়ে কাপড় বদলে শ্বশুর মশাইয়ের দেওয়া সেই হলুদ রঙের ব্যাকলেস চুড়িদারটা পরে ওড়নাটা নিয়ে দুধের ভাঁজটা ঢেকে নিলাম। আর দেখলাম যে আমার স্বামী জেগে আছে। আমি বললাম, জেগে যখন গেছো তাহলে ফ্রেশ হয়ে চা খেতে আসো, আমি চা বানাতে যাচ্ছি। স্বামী বলল,
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি, 10 মিনিটেই যাচ্ছি, তুমি যাও, আমি আসছি।
তারপর আমি আমার